তো হুজুর ওড়াহারে রহমাতুল্লাহ আলাইহি এলাহাবাদ থেকে ফিরে আসলেন, অসুখগ্রস্ত হয়েছে, আর যাওয়া সম্ভব না, গরিব মানুষ। একদিন খুব পেরেশান অবস্থায় আছেন। তা রাত্রের বেলা স্বপ্ন দেখছেন যে ওড়াহারের ঘাটে একটা নৌকা লেগেছে। সে নৌকাতে একজন বুজুর্গানে দিন, দু একজন বুজুর্গানে দিন নৌকাতে বসে আছেন। উনি দেখতে গেলেন, দেখছেন যে নৌকার মধ্যে বসে আছেন দয়ার নবী, নূর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ গো, নবীকে দেখা যায়? আপনাদের নবীকে দেখা যায়? যারা নবীর প্রেমিক হয়, নবী তাকে বাহ্যিক দেখালেন, নবী তাকে বাস্তবে দেখালেন, নবী তাকে স্বপ্ন দেখালেন। যে মানুষ স্বপ্নে একবার নবীকে দেখেছেন, একবার জাহান্নামের আগুন তার চিরকালের জন্য হারাম হয়ে গেছে। যে নবীকে দেখা যায়, নবীর প্রেমিক যে হয় নবীকে দেখতে পাই, নবীর আশেক যে হয় সে নবীকে দেখতে পাই, নবীর নবী নবী করি যে নবীর পাগল হয় সে নবীকে দেখতে পায়। নবীকে দেখছেন নৌকার ঘাটে নৌকাতে বসে আছেন। নবী বলছেন, এসো আলিমুদ্দিন, এসো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নৌকার সামনে বসে আছেন। হযরত আলীকে বলছেন, হে আমার আলী, আমার আলিমুদ্দিনকে আমার এই সুন্দর বাঁশিতে দিয়ে দাও। এই বাঁশিটা আলিমুদ্দিন বাজাতে থাকুক, ধর্মের বাঁশি, ইসলামের বাঁশি, দ্বীনের বাঁশি বাজাতে থাকুক। তো আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর নবী এই যে জ্ঞান দিয়ে দিলেন, আলিমুদ্দিন সারা জগৎকে এইরকম জ্ঞান দিয়েছেন, মাদ্রাসা করেছেন, ওয়াজ করেছেন, শিক্ষা দিয়েছেন মানুষের দ্বারে দ্বারে দিয়ে ইলমিক শিক্ষাকে, নবীর ইলমকে, নবীর জ্ঞানকে বিস্তার করে গেছেন। তিনি হচ্ছেন আলিমুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ। তো হুজুর ওড়াহারে রহমতুল্লাহ আলাইহি এলাহাবাদ থেকে ফিরে আসলেন, অসুখগ্রস্ত হয়েছে, আর যাওয়া সম্ভব না, গরিব মানুষ। একদিন খুব পেরেশান অবস্থায় আছেন। তা রাত্রের বেলা স্বপ্ন দেখছেন যে ওড়াহারের ঘাটে একটা নৌকা লেগেছে। সে নৌকাতে একজন বুজুর্গানে দিন, দু একজন বুজুর্গানে দিন নৌকাতে বসে আছেন। উনি দেখতে গেলেন, দেখছেন যে নৌকার মধ্যে বসে আছেন দয়ার নবী, নূর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ গো, নবীকে দেখা যায়?
আপনাদের নবীকে দেখা যায়, যারা নবীর প্রেমিক হয়, নবী তাকে বাহ্যিক দেখালেন, নবী তাকে বাস্তবে দেখালেন, নবী তাকে স্বপ্ন দেখালেন। যে মানুষ স্বপ্নে একবার নবীকে দেখেছেন, একবার, জাহান্নামের আগুন তার চিরকালের জন্য হারাম হয়ে গেছে। যে নবীকে দেখা যায়, নবীর প্রেমিক যে হয় নবীকে দেখতে পাই, নবীর আশেক যে হয় সে নবীকে দেখতে পাই, নবীর নবী নবী করি যে নবীর পাগল হয় সে নবীকে দেখতে পায়। নবীকে দেখছেন নৌকার ঘাটে নৌকাতে বসে আছেন। নবী বলছেন, এসো আলিমুদ্দিন, এসো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নৌকার সামনে বসে আছেন। হযরত আলীকে বলছেন, হে আমার আলী, আমার আলিমুদ্দিনকে আমার এই সুন্দর বাঁশিতে দিয়ে দাও। এই বাঁশিটা আলিমুদ্দিন বাজাতে থাকুক, ধর্মের বাঁশি, ইসলামের বাঁশি, দ্বীনের বাঁশি বাজাতে থাকুক। তো আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর নবী এই যে জ্ঞান দিয়ে দিলেন, আলিমুদ্দিন সারা জগৎকে এইরকম জ্ঞান দিয়েছেন, মাদ্রাসা করেছেন, ওয়াজ করেছেন, শিক্ষা দিয়েছেন মানুষের দ্বারে দ্বারে দিয়ে, ইলমিক শিক্ষাকে, নবীর ইলমকে, নবীর জ্ঞানকে বিস্তার করে গেছেন। তিনি হচ্ছেন আলিমুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ।